ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সব হিসাব পাল্টে দিয়েছে, ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির একজন মুখপাত্র জানিয়েছেন। ইয়েমেনের আনসারুল্লাহ গোষ্ঠীর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের সব হিসাব পরিবর্তন করে দিয়েছে। সম্প্রতি সিরিয়ার পরিস্থিতি নিয়ে ইসরায়েল যখন আনন্দিত ছিল, ঠিক তখনই অধিকৃত ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালায় আনসারুল্লাহ। বৃহস্পতিবার আইআরজিসির জনসংযোগ বিভাগের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি এ মন্তব্য করেন। তিনি বলেন, দখলদার ইসরায়েলের সিরিয়া ও ইয়েমেনের উপর আগ্রাসন এবং দখলকৃত অঞ্চলে ইয়েমেনের ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলায় তাদের সব হিসাব পরিবর্তন করেছে। আইআরজিসি মুখপাত্র বলেন, ইয়েমেনের আনসারুল্লাহ গোষ্ঠীর শক্তিশালী পদক্ষেপগুলো দেখিয়ে দিয়েছে যে প্রতিরোধ ফ্রন্ট কিভাবে বিভিন্ন ক্ষেত্রে আত্মনির্ভরশীল ও স্বাধীন। সেই সঙ্গে দখলদার ইসরায়েলের অপরাধের দাঁত ভাঙা জবাব দিতেও তারা এককভাবেই সক্ষম। এদিকে বৈশ্বিক মিডিয়া ইসরায়েল বিরোধী প্রতিরোধ ফ্রন্টগুলোকে লক্ষ্যবস্তু করছে এবং প্রতিরোধের কণ্ঠস্বরকে স্তব্ধ করার জন্য প্রোপাগান্ডা চালাচ্ছে বলেও উল্লেখ করেন আলী মোহাম্মদ নাইনি। আইআরজিসি কমান্ডার প্রতিরোধ ফ্রন্টগুলোকে তাদের বিরুদ্ধে চালানো এই প্রোপাগান্ডাকে সৃজনশীল উপায়ে মোকাবেলা করার জন্য একটি ব্যাপক মিডিয়া ফ্রন্ট গঠনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় ধ্বংসাত্মক অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে অন্তত পঁয়তাল্লিশ হাজার তিনশো একষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। দখলদার ইসরায়েলি শাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সংগ্রামের প্রতি ইয়েমেন প্রকাশ্য সমর্থন দিয়ে যাচ্ছে। আনসারুল্লাহ ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সম্পর্কিত জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করে তাদের হামলা চালিয়ে যাচ্ছে। তেল আবিব সরকার গাজায় গণহত্যামূলক অপরাধ বন্ধ করতে বাধ্য হয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে, গাজার উপর ইসরায়েলের স্থল ও বিমান হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই হামলা অব্যাহত থাকবে। বুধবার ইয়েমেনি সশস্ত্র বাহিনী গাজার প্রতি সমর্থন জানিয়ে দখলকৃত ইসরায়েলি অঞ্চলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যা ছিল দুই দিনের মধ্যে দ্বিতীয় আক্রমণ। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, এই অভিযানে একটি Palestine two hypersonic ballistic missile ব্যবহার করা হয় এবং এটি তেল আবিবের একটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানে, যাতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়।